প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের ভিডিওটি সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। গনগনে আগুনের মতো উত্তপ্ত মরুভূমির গরমে হাজারো কষ্টকে পায়ে ঠেলে, হাজারো দুঃখ কষ্টকে গোপন করে, খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠানো সৌদি আরব প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা ভাইয়েরা প্রবাস জীবনের সবচাইতে ভয়ঙ্কর এবং কঠিন সময় পার করছেন এখন। অনেক প্রবাসী ভাই বলছেন, সৌদি আরবের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এরকম অভিযান ও হয়রানির মুখোমুখি তারা কখনো হননি। একদিকে সৌদি সরকারের ভিশন টোয়েন্টি থার্টি বাস্তবায়নে মক্কার মসজিদ বায়তুল্লাহর আশেপাশে মিসফালা সহ বিভিন্ন এলাকায় পুরনো স্থাপনা ভাঙা ও উচ্ছেদ অভিযানের কারণে সর্বস্ব হারানোর যন্ত্রণা অনেক প্রবাসীর বুকে। সব হারিয়েও শান্তিতে নেই মক্কার হাজার হাজার প্রবাসী ভাইয়েরা। মক্কার বাইরে থেকে মক্কায় আসা প্রবাসীরা এবং সৌদি আরবের ভিসা মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে অবৈধ হয়ে যাওয়া প্রবাসীদের ধরতে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ চেকিং চালাচ্ছে সৌদি আরবের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থার সদস্যরা। প্রিয় দর্শক, তারা এত বেশি অ্যাগ্রেসিভভাবে তাদের চিরুনি অভিযান চালাচ্ছে যাতে আরও বেশি ভয় ও শঙ্কা বাড়ছে প্রবাসীদের মাঝে। ডাকাতি করার সময় ডাকাতরা যেভাবে মানুষের বাড়িঘরের দরজা ভেঙে প্রবেশ করে, ঠিক তেমনিভাবে প্রবাসীদের থাকার রুমে দরজা ভেঙে ভেঙে তল্লাশি চালিয়ে প্রবাসীদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পাশাপাশি সকল মালামাল তছনছ করে ফেলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রুমের দরজা ভেঙে ভেঙে তল্লাশি চালানোর সময় অনেক প্রবাসীর সঞ্চিত অর্থ নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন অনেক প্রবাসী ভাই। এছাড়াও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেকিং থেকে বাদ যায়নি মসজিদের ভিতরে পর্যন্ত। কিছু কিছু এলাকায় মসজিদের ভেতর থেকেও অনেককে ধরে নিয়ে যাওয়া হয়েছে। সবাইকে ধরে নিয়ে বাসের ধারণ ক্ষমতার চেয়ে অনেক গুণ বেশি মানুষকে একসাথে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। কাউকে কাউকে জেদ্দা কিলো আর বাতাস এলাকায় নিয়ে ছেড়ে দেওয়া হয়, বাকিদের কারাগারে প্রেরণ করা হয়। সবকিছু মিলিয়ে সৌদি আরব প্রবাসী ভাইয়েরা পার করছেন এক কঠিন ভয়াবহ অবস্থা। সৌদি আরবে থাকা প্রবাসী ভাইদের মতে মক্কার হারাম শরীফের আশেপাশের অবস্থা খুবই নাজুক। প্রবাসীদের মতে হারাম শরীফের আশেপাশের অবস্থা করোনাকালীন সময়ের মতো কোলাহলমুক্ত। আমরা সৌদি আরবের বিভিন্ন প্রবাসীর সাথে কথা বলে যেটা জেনেছি সেটি হচ্ছে সৌদি আরবের রাস্তাঘাটের অবস্থা খুব এত বেশি নাজুক যে কোনো প্রবাসী বা জরুরি প্রয়োজন ছাড়া আসলে কোথাও বেরোচ্ছেন না। এছাড়াও রাস্তাঘাট একদম শুনশান নীরবতা, কোনো মানুষজন নেই বললেই চলে। অনেকটা করোনাকালীন সময়ে আসলে সৌদি আরবের রাস্তাঘাটে মানুষজনের যে অবস্থা ছিল ঠিক তেমনি একটা পরিস্থিতি এখন সৌদি আরবে বিরাজ করছে। এবং যারা সৌদি আরবের বিভিন্ন বাসা বাড়িতে অবস্থান নিচ্ছেন তারা আসলে ভয় ও শঙ্কা নিয়ে প্রতিনিয়ত কাজ করছেন। প্রিয় দর্শক, সৌদি আরবে থাকা প্রবাসীদের প্রতি পরামর্শ হচ্ছে, আমি বিভিন্ন যারা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে অবস্থান করছেন এমন যে এমন মানুষজনের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে মক্কার মসজিদুল হারামের আশেপাশে যারা আছেন তারা সবাই সাবধানে থাকুন। বিশেষ করে মক্কার বাইরের আকামা এবং আকামা ছাড়া যারা আছেন তারা অযথা রুম থেকে বের হবেন না এবং বের হওয়ার প্রয়োজন হলে আপনার কফিলকে বলে তসরিয়া বা অনুমতিপত্র নিয়ে নেন। মহান রাব্বুল আলমিন পবিত্র নগরী মক্কার সকল প্রবাসী ভাইদের হেফাজতে রাখুন, এটাই কামনা করছি।
প্রিয় দর্শক, প্রবাসী ভাইদের সাবধানতার জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার পাশাপাশি যারা এখন আমার সাথে যুক্ত হননি তারা নিয়মিত আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।